হ্যালো জান,
হো গো জান খিতা।
খয়ার নানি তুমি জান যেমনে কইছ নানি আমার দিল শান্তি হয়ে গেছে। খানা মানুষ তো একটাও জান শব্দ উনি আমার দিল শান্তি হয়ে গেছে। কয়ার নানি বাবির আতলি তাকি নানি, বাবির না বাবির মূর্খ আতলি তাকি আর ইয়ত তানোর বেন্ডি বেগ তাকি নানি যে তো টেকা পাইয়া নানি তোমার লগে মাতিতাম করি সেফটা খাটো লাগান মোবাইল এগুলো লইছি ডাইরেক্ট।
একটা মোবাইল খিতা টাস নি।
ওই ওই সেফটা মোবাইল লইছি, সেফটা মোবাইল।
তার দেখি ভিডিও কল দেও সাইন।
দিয়ার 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 শোনা গদন দিয়ার হি ও বাবু আমি তোমার এগুলো তো পাসওয়ার্ড পাইয়া না শোনা গদন তোমারে দেখতাম করি নানি আমার জানো নানি মুড়া হুরন দি বাড়িয়ার মানে মুড়া হুরনি লাখান বাড়িয়ার হি। তুমি কিতা মেসেঞ্জারও আসনি?
না, আমি আমার বাড়িতে আছি।
তোর বেটি বালগো খানোর উঙ্গা মাইলে নেউরি খানোর আমি বালা খানা আমি তো খালুয়া নাই সকল জিনিস তো বুঝি। আমি কইয়ার তুই মেসেঞ্জারও আসত নি?
না, আমি আমার বাড়িতে আছি।
আমি কইয়ার তোরে তুই কিতা মেসেঞ্জার ইউজ করস নি?
না, আমি লেরে লাব্বা ক্রিম ইউজ করি।
বেঙ্গর আব্বা কইতাম আসলাম বড় এখান আইসলো বেঙ্গর আব্বা কিরিম নাই, এক কাম করো গুফর কতখান ইউজ করো। আমি কইয়ার বুথ খানোর মাইলে নদী খানোর কইয়ার তুই কিতা মেসেঞ্জার ইউজ করস নি? তাই আমারে করা তাই বলে মেরে আব্বা ইউজ করে না কিতা আব্বা ক্রিম ইউজ করে মনে কর লাত মারি মনে কর হব নিয়া ফালাইতাম অকলতা নিয়া। এই টালর টাল কইয়ার তুই মেসেঞ্জার চালাস নি?
না, আমি মেসেঞ্জার চালাইতাম পারি না, তুমি চালাইবার আমি করে বইম।
আর কিতা কইতাম কৌসাই আপনারা কৌসাই হ্যাঁ আমি টালর টালরে কইয়া তুই মেসেঞ্জার চালাস নি? তাই কয় না তুমি চালাইবা আমি খরে বইমু। আই আমার খরে বইবে তোরে বালা করি বইমু একটা দিমু একদম নাক মুখ কলতা।
তুমি বিয়া করতে তো ডর ডরা ওখানে।
হেই বিয়া করতে ডরাইতাম নাই না নাই কারণ আমি বুঝাইতাম কিতা তোমরা নো সব সময় খালি কো আমারে বলে বুড়া বেটি বিয়া করাইতা আমি বলে টাল।
তোমার কি আল কিতা লন্ডনে বিয়া করতাইনি?
তে আমি কিতা দেখতাম তো কম নি হয়তো এক চক বেখা হইতে পারে কিন্তু মানুষ কত হ্যান্ডসাম মানুষ বহুত মানুষ আইন কিন্তু মানে ইয় তাকি লন্ডন তাকি মানুষ আমারে দেখার ঠেলা বাড়া করিয়া ওই ওই ঠেলা বাড়া করিয়া আমারে মানুষে দেখা তাইন আমরা ইন্ডিয়াত কত কষ্ট করে মানুষ আইন। আমি তো লন্ডনে ফুড়ি বিয়া করবার লাগি খুব আশাত আছি, তোমরা তো খালি কো আমারে বুড়া বেটি বিয়া করাইয়া দিতাই।
নখালা ফাটার মাত কত লম্বা জিফরা তোমার
দেখারাইনি আমার ঘর খালা ফাটা দেখছো নি?
তো লন্ডনি ফুরিনতে বিয়া করা দূরের কথা, বুড়া বেটিও বিয়া করতো না।
উনগা হেমা মালা উন খানোর আমারে ঘর লাস্ট ফিনিশিং বুড়া বেটিও বলে আমার বিয়া করতো না।
আচ্ছা, আমি কিতা ওলা একবারে খারাপ নি? আচ্ছা, আপনারা কও চাই, আমি কত কষ্ট করিয়া তাইর লাগিয়া, কত কষ্ট করিয়া আতলি থাকি ডিম চুরি চুরি করি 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 সেফটা মোবাইল লইছি, মনো করলাম তাইরে পটাইমু। তাই আমারে টাল দেখে লাস্ট ফিনিশিং বুড়া বেটি গছাইয়া গেছে। ভাইয়াইন অকল, আপনারারে একটা জিনিস কইয়া যাইয়ার, বুঝছইন না নি? আপনারা আমি টালর ভিডিও যদি দেখতে চাও, তে Abdul Wahid funny video মারিয়া দেখিও, বহুত মজার মজার নাটক আছে। Abdul Wahid Natok মারিয়াও দেখিও, আর ভিডিওগুলা শেয়ার মারি থইয়া যাইও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।